সকলকে আমার Khelaghor-এ অনেক অনেক welcome. শুরু করছি আজকে নতুন একটা ভিডিও। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আর একটু আগেই জাস্ট আমরা মায়ের পুজো দিয়ে আসলাম। এখন আমরা এসছি একটু পুল সাইডে, কারণ আমরা সুইমিং পুল রয়েছে এমন একটা হোটেলে রয়েছি, অথচ পুলে নামবো না এটা তো হয় না। আর বিশেষ করে এখন এত গরম, তো একটু ইচ্ছা করছে যে পুলে গিয়ে কিছুক্ষণ অন্তত একটু ঠান্ডা হই, মানে ভালো লাগবে, গরম থেকে অন্তত একটু নিস্তার পাবো। সবাই এখানে ভীষণ মজা করছে পুলে, তো আমরাও এসছি। আর রিভু তো সাঁতার সেভাবে যেহেতু শিখতে পারেনি, তো ওর চোখের প্রবলেমের জন্য ক্লোরিন ওয়াটারেও সমস্যা আছে বলে ওকে আমরা সাঁতারটা কন্টিনিউ করতে পারিনি, করাতে পারিনি। তো সেই জন্য ওর বাবা একটু চেষ্টা করছে যাতে ও আর কি ভয়টা কাটিয়ে যদি একটু শিখতে পারে। তবে শ্রীহান খুব ভালো সাঁতার শিখে গেছে, কারণ ও একটা সুইমিং সেন্টারে সাঁতার শেখে এবং ওর কোনো সমস্যা হয়নি ভগবানের ইচ্ছায়, সেই জন্য ও খুব ভালো মতন শিখে গেছে। তো ও খুব মজা করে সাঁতার কাটছে। তো যাই হোক, আমরা দুপুরবেলা বেশ কিছুক্ষণ ধরেই সুইমিং পুলে আনন্দ করলাম। তারপরে এসে লাঞ্চ করে একদম টানা ঘুমিয়েছি। ঘুম থেকে উঠলাম প্রায় তখন সন্ধে 7টা। তারপরেই বেরিয়ে পড়েছি, যাচ্ছি একটু সোমার যে বসের কথা আপনাদের বলেছিলাম, যে আইসি স্যারের কথা বলেছিলাম, তো ওই স্যারের সঙ্গে একটু দেখা করতে যাচ্ছি। উনি সিউড়ি থানার আইসি, তো আমরা সেখানেই এখন যাচ্ছি। দেখুন, যে পুলটাকে আপনারা দেখলেন, মানে যে পুলের দৃশ্যটা আপনারা দেখলেন দুপুরবেলা, এত জমজমাট, সবাই সাঁতার কাটছে, সবাই এনজয় করছে, মজা করছে। এখন সন্ধেবেলা সেটা একদম ঠান্ডা ধীর স্থির একটা জায়গা, তো কেউ নেই, মানে পুল সাইডে এখন কেউ নেই। এটা কি হয় ওই মন্দারমণি বা দীঘা এইসব সাইডে যে সুইমিং পুলওয়ালা রিসর্টগুলো রয়েছে, সেখানে কিন্তু সন্ধেবেলা মানে বেশ মজা হয় পুলে। ইভেন আমিও গেছি, খুব বেশি মানে ভালো মতন মজা হয়। কিন্তু এইখানে সেই জিনিসটার অতটা আর কি মানে ব্যাপারটা নেই। তো এখানে সবাই দুপুরবেলায় মজা করেছে যা করবার, তারপরে এখন আর কি সবাই রেস্ট ফেস্ট করছে বা কোথাও গেছে শপিং টপিং বা মন্দিরের আশেপাশ অঞ্চলগুলো। মন্দিরের পাশে তো এমনিতে শ্মশান রয়েছে, আপনারা জানেনই, কিন্তু আমরা সেখানে যাইনি। তবে অনেকেই শ্মশানটা দেখার জন্য যান। তবে এখন বোধহয় অনেক রেস্ট্রিকশান বা মানে দেখতে যাওয়া যাবে না, যে কোনো কেউ ঢুকতে পারবে না, এরকম কিছু রেস্ট্রিকশান হয়তো করে দিয়েছে হবে, সেটা আমি ঠিক জানি না। তবে আগে নাকি অনেকেই যেতেন, মানে আগে সবাই নাকি যেতে পারতেন। আর রাস্তাঘাট দেখুন পুরো নিস্তব্ধ, মানে কীরকম যেন গ্রাম গ্রাম তো এই জায়গাটা একটু, তো সব কীরকম নিস্তব্ধ চারিদিকটা। তো যেতে যেতে আমাদের বিভিন্ন রকমের গল্প হচ্ছিল গাড়িতে, বিভিন্ন রকম ভৌতিক, তারপর ডিটেকটিভ, মানে অনেক কিছু, এছাড়া মানে অলৌকিক ধরনের যে ঘটনা। চলুন তাহলে আমরা যাই, ওই স্যারের সঙ্গে একটু দেখা করে আসি।
থানার নামটা কি? সোমার পুরনো বসের সঙ্গে দেখা করতে এসেছিলাম, খুব ভালো মানুষ। আমার ছোটবেলা থেকে একটা ধারণা ছিল যে পুলিশ মাত্রই প্রচণ্ড রাগী হয়, কিন্তু এখানে এসে দেখলাম যে এই স্যার ভীষণ ভালো মানুষ এবং একদমই রাগী নন। এত ভালো, আমাদের সাথে এত ভালো ব্যবহার করলেন, এমনকি বাচ্চা দুটোকে আবার খেলনা কিনে দিয়েছেন। তো মানুষ হিসেবে উনি ভীষণ ভালো, দেখেই মানে যেটা বুঝলাম, এবং কথা বলেও ভীষণ ভালো লাগলো। চলুন এবার অনেকটা রাত হয়ে গেছে, প্রায় 11টা বেজে গেছে। ওদিকে হোটেল থেকে ফোন আসছে যে আপনাদের কালও রাত হয়েছিল, মানে আমরা তো কালকে ঢুকেছি, অনেকটা রাত হয়েছে দেখেছেন ভিডিওয়ে, তো আজকেও আবার এতটা রাত হয়ে গেল। তো আমরা খাবার অর্ডার করে দিয়েছি অলরেডি, এখানেই ফোনে বলে দিয়েছি। তো আমরা পৌঁছিয়ে আমরা ডিনারটা করব। তবে রাস্তাঘাট একদম চুপচাপ, নিস্তব্ধ এবং একদম নিশুতি, তো অনেকটাই রাত, আর যাওয়ার সময় বেশ ভয় লাগছিল। তার মধ্যে রিভুর একটু হঠাৎ করে গাড়িতে শুরু হয়েছে পেটে ব্যথা, সেটা আবার একটা চিন্তার বিষয়। এবার এখন এখানে কোনো ওষুধের দোকানও পাচ্ছি না যে একটু দাঁড়িয়ে ওষুধ কিনবো, তো সেই জন্য আর ওষুধ কেনা যাচ্ছে না। আর এই যে বাড়িগুলো দেখছেন, এখানেই সাধক বামাখ্যাপার বাড়ি আছে। তো আমরা সেটা পেরিয়েই একদম তারাপীঠ এবার ঢুকছি প্রায়। আর কীরকম অন্ধকার চারিদিকটা দেখুন, সারা রাস্তা জুড়ে মনে হচ্ছে কাউকে দেখতে পাচ্ছি না, শুধু আমাদেরই গাড়ি যাচ্ছে। আর কখনো কখনো একটু ট্রাক, মানে মাল বোঝাই যে ট্রাকগুলো হয় সেই রকম ট্রাক দেখতে পাচ্ছি, এছাড়া আর কোনো গাড়িই দেখতে পাচ্ছি না। চলুন তাহলে তাড়াতাড়ি করে পৌঁছানো যাক। আমরা তো সবাই একটু টেনশন করছি, যেহেতু সারা রাস্তা জুড়ে কাউকে দেখতে পাচ্ছি না, শুধুমাত্র আমরা যাচ্ছি, তো কোথাও না কোথাও কি একটু ভয় লাগছে। তবে দেখি, আশা করি ঠাকুরের ইচ্ছায় ঠিকভাবে পৌঁছে যাব। আর আমরা একদম পৌঁছেও গেছি, হোটেলের অনেকটা কাছাকাছি চলে এসেছি। আর মোটামুটি মিনিট 10-এর মধ্যে হোটেলে প্রায় ঢুকে যাব। আমরা গিয়ে এখন তাড়াতাড়ি করে ফ্রেশ হয়ে আগে ডিনারটা করব, করে শুয়ে পড়ব, কারণ কাল অনেক সকালবেলায় আমরা এখান থেকে বেরিয়ে যাব, বাড়ির পথে রওনা দেব এবং তার আগে একটা স্পেশাল জায়গায় যাব, কারণ তারাপীঠ এসেছি, ওখানে না ঘুরে গেলে আমার মনটা একদম শান্তি হবে না। চলুন তাহলে কাল সকালবেলা দেখা হচ্ছে, আপনাদেরকেও সঙ্গে করে নিয়ে যাব। ভিডিওটা এখানেই শেষ করছি, আর ভিডিওটা কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই জানাবেন কমেন্ট করে। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখনকার মতন আসি, টাটা,
বাই বাই।